কি রে, তোর হইলো না খাওয়া, জুস খাওয়াটা?
আহা শোনো, আমি কি অন্য কিছু খাই? খাইলে তো জুসই খাই।
তুই আমার একটা জিনিস ছিল 5 কেজি, খাইতে খাইতে একবারে শুকায় মনে এক পোয়া হয়ে গেছে।
ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না, খাইবার দাও।
কিরে নুরজাহান,
কি
তোর কি জুস খান হইলো না রে?
কখন হইলো তোমার ভাই খাইয়া শেষ করতেছে।
বুঝছি, আমি এত অনুরোধ করতেছি, এত খোসামত করতেছি, তাও তুই আমার ডাকে সাড়া দিতেছস না।
কি করবো, তোমার ভাই তো খায়া বন্ধ করে না।
আচ্ছা তুই আমার বাইকে নিয়ে থাক আর বাইকেই খাওয়াতে থাক, আমি ওই যে গেলাম তোর ছোট বোনের কাছে, আমি গেলাম ওখানে যায় আমি কাম সারি কে।
আচ্ছা তাই করো গা।
এই দেখো, এই তোমার যখন আমি জুস খাইবার নাই তখন আমার ভাই আমি ডিস্টার্ব করে, ডিস্টার্ব করবো মানা করছে, আর একটু খাইনি।
ওইসে আর খাওয়া বন্ধ কর। তোর ভাই যাইতেছে আমার বোনের কাছে। কোন বউ চায় যে তার স্বামী তার শালির কাছে যাক?
আচ্ছা যাজ্ঞা, আমি তো আছি তোমার কাছে।
হ্যাঁ, তুই তো আসছিস খালি আমার ডিব্বা দুটা খাওয়ার লেগা। এই বাড়িতে আসার পর থেকে তুই আমার ডিব্বা দুটা খাই শেষ করতেছিস। আল্লাহ জানে আমার একটা পোলা বানালে কি খাইবো, যদি তুই সব খাই শেষ করিস।
শোনো, তোমার এই দুই ডিব্বার জন্য তো আমি এতদিন বাইসে আছি, তোমার এই দুই ডিব্বা যদি না থাকতো আমি মরে যাইতাম কোন দিন।
না থাক, তুই খা, আমি চাই না তুই মরে যাস।
মিম, মিম, কিরে হ্যাঁ কেমন আছিস তুই?
দুলাভাই বাড়িতে? আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আমি ভালো নাই, আমি ভালো নাই, আমার শরীর খুব হিট, আগুন জ্বলছে, তুই ঠান্ডা করে দিবি।
হ্যাঁ, কেমন গেছে? হিট আগুন জ্বলছে। কোন কোন আগুন লাগছে?
হ্যাঁ মনে তোর বোনে হাতে পায়ে ধরছি, কত খোসামতি করছি, আমার বগল আইলো না।
হ্যাঁ
এখন আমার যে মুস্তুল খাড়া, মুস্তুলটা ডাউন করতে হবে, সেই ডাউন।
হ্যাঁ, ও বউ গেলে কেরম করে আমি বুঝি না।
এই যে কেবল শরীরটা ঠান্ডা হইল।
হ্যাঁ
শোন, এখন থেকে তোর বোনের কাছে আমি যাইতাম না, ও থাক আমার ছোট বাইক নিয়ে।
হ্যাঁ
আমি তোর এই আদর করুম, তোর এই ভালোবাসুম, তোর এই সব সময় খালি ভরে দে। হ্যাঁ দৌড় পেরে আসুন, সময় নাই, আইসে আগে বরম পরে কথা কম।
বলে দিবা। আচ্ছা তো তুমি যাও, আমি ঘুমাই।
আচ্ছা এত সুন্দর করে আদর করলাম, একটা চুমাও তো দিলি না। শুনতাম তুই ভাষণ তো চুমা ডাইরেক্ট দে,
দিব সরম করে সরম করে।
শরম নাই দে। সে।
আচ্ছা যাও। এত মজা দিবার পারে দুলাভাই, আফাজে বোকা একটা। হ্যাঁ, এত সুন্দর জামাই থাকতে হ্যাঁ জায়গা এই ছোট একটা জামাইয়ের সাথে।